পুঠিয়ায় নিম্নমানের সামগ্রী দিয়ে সড়ক নির্মাণের অভিযোগ, প্রতিবাদে উত্তপ্ত এলাকা। রাজশাহীর পুঠিয়া থেকে প্রতিনিধি মোহাম্মদ কালু মিজানের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। রাজশাহীর পুঠিয়া উপজেলায় এলজিইডির বাস্তবায়নে নির্মিত ধলাট সড়কে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠেছে। স্থানীয়দের দাবি, প্রভাবশালী ঠিকাদার প্রতিষ্ঠানের অনিয়মের ফলে মাত্র আট দশ দিনের মধ্যেই কার্পেটিং উঠে যাচ্ছে। এতে এলাকার জনগণের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। জানা যায়, উপজেলার বানেশ্বর ইউনিয়নের ধলাট সড়কের চারশো নব্বই মিটার সংস্কার কাজে প্রায় সাতাশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। কাজটি বাস্তবায়ন করছে মেসার্স ফরহাদ এন্টারপ্রাইজ নামক একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। অভিযোগ রয়েছে, তড়িঘড়ি করে বৃষ্টির মধ্যে সড়কের কার্পেটিং সম্পন্ন করা হয়। স্থানীয় শিমুল আলী বলেন, কার্পেটিং শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যেই রাস্তার ওপরের অংশ উঠে যাচ্ছে। প্রতিবাদ করায় ঠিকাদার আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছে এবং হুমকি দিয়েছে। আরেক স্থানীয় বাসিন্দা এনামুল হক জানান, ইটের খোয়া অত্যন্ত নিম্নমানের। বিষয়টি নিয়ে একাধিকবার উপজেলা প্রকৌশলীকে অভিযোগ করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। রুবেল নামের একজন বলেন, খোয়ার পরিবর্তে রাস্তার ওপর পোড়ামাটি দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। রোলার চালানোর পর খোয়া দৃশ্যমানই নয়। এলাকাবাসী ফজলু রাজের অভিযোগ, প্রকৌশলীর সঙ্গে ঘুষের বিনিময়ে সমঝোতা করেই হয়তো এভাবে নিম্নমানের কাজ চলেছে। হাত দিলেই কার্পেটিং উঠে আসছে। এ বিষয়ে ঠিকাদার আব্দুল মালিক বলেন, বৃষ্টির কারণে কাজটি কিছুটা খারাপ হয়েছে। আবহাওয়া ভালো হলে কয়েকদিনের মধ্যেই মেরামত করা হবে।
চারশো নব্বই মিটার। ভাই, আমি তো কার্পেটিং করে আসছি, কার্পেটিং এর উপর আবার এটা ইয়ে করতে হবে তো, সেন্টারিং করতে হবে তো, ওটা আমি আবহাওয়ার কারণে করতে পারিনি, ওটা করবো তো। তার সঙ্গে ইঞ্জিনিয়ার স্যারের সঙ্গে তো কথাবার্তা সব তো ওকে হয়ে গেছে।
এদিকে উপজেলা প্রকৌশলী পারভেজ নেওয়াজ বলেন, কয়েকটি স্থানে নিম্নমানের কাজ হয়েছে, যেগুলো শিগগিরই ঠিক করে দেওয়া হবে। কিছু কুচক্র মহল অপপ্রচার চালাচ্ছে। আমি রোববার সরেজমিনে পরিদর্শনে যাব।
সেটা আমি কালকে অবগত হয়েছি, হওয়ার পরে আমার স্যারকে পাঠাইছি, ঠিক আছে। দুই তিনটা একটা স্পট একটু হালকা ড্যামেজ হচ্ছে, ওখানে তারা ঠিক করে দিবে। আর একটা জায়গাতে এলাকার লোকের ইচ্ছা করেই কিছু দুষ্ট চক্র এটা এই ঘটনা ঘটাইছে, ঠিক আছে। এইটুকুনি আমার কাছে নলেজ আছে, তারপর আমি যাবো।
এলাকাবাসীর দাবির প্রকল্পের স্বচ্ছতা ও টেকসই নির্মাণ নিশ্চিত করতে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।